নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি হচ্ছে তার আগে আমি একটা কথা বলে নিই। আমাদের চ্যানেলে আগে দেখেছেন fulkopi আলু একটা রেসিপি আমরা আগে বানিয়ে দেখিয়েছি আপনাদের। তা আজ একটা কি রেসিপি বানাচ্ছি fulkopi দিয়ে, সেটা আমার দাদারা আজ বলছে, তো দাদাদের মুখ থেকেই আপনারা শুনে নিন।
যাই হোক, রেসিপিতে যাওয়ার আগে প্রথমে একটা কথা বলি। আমাদেরকে দেখেই বুঝতে পারছেন ঠান্ডা কিন্তু বাইরে চরম পড়েছে। তো আজকে আমরা ওই জন্য রেসিপিতে যাওয়ার আগেই এই যে চা নিয়ে বসে পড়েছি। গরম চায়ে চুমুক দিতে দিতে আজকের আমাদের যে রেসিপি সেটা আমরা ঠিক করে ফেললাম। আজকে আমরা gram banglar hanshel ghore বানাবো ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট আমরা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা আমাদের এই ভিডিওটা একটুকুও স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন।
আজকের ভিডিও তাহলে শুরু করা যাক।
চলো চলো,
অবশ্যই চলো।
fulkopi roast. তাই বাড়ির কি একদম নর্মালি উপকরণ দিয়ে কিভাবে আমরা রোস্টটা বানাচ্ছি। রোস্ট বানাতে গেলে অনেক কিছু লাগে, কিন্তু আমরা একদম সাধারণ বাড়িতে যেগুলো পাওয়া যায় সেই সব উপকরণ দিয়ে আজকে আমরা ফুলকপি রোস্টটা বানাবো। এই যে পোস্ত আছে, একটু কাজু, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এইসবগুলো দিয়েই আমরা বানাবো। বাটার, টক দই, এইসব অনেক কিছু লাগে, সেগুলো আমরা কিচ্ছু দেবো না। একদম খুব সহজ পদ্ধতিতে আমরা ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমরা রোস্টটা বানাচ্ছি। তো দেখুন কিভাবে আমরা বানাচ্ছি। বাবু, এগুলো তুমি বাটতে না লেগে যাও।
তাহলে আমি লঙ্কাটা ছাড়িয়ে নিই,
এলে বাড়তে হবে তো,
আর ফুলকপিটা একদম খুব সুন্দর করে সাইজ করে কেটে নিই।
মানে কেউ যদি মনে করে হঠাৎ করে ফুলকপি রোস্ট খাওয়ার ইচ্ছে হয়ে গেল, কিন্তু আইটেম নাই, এই রেসিপি যদি ফলো করে, মানে বাড়িতে যা থাকে সেইটা দিয়েই রোস্ট বানিয়ে নেওয়া যাবে।
তাহলে ফুলকপি রোস্ট বানানো যাবে। হ্যাঁ, বানানো যাবে।
হ্যাঁ,
মানে খুব ভালো লাগবে খেতে।
তাহলে আমি এগুলো বেটে নিই।
হ্যাঁ, বেটে নিই। ফুলকপিটা কেটে নিচ্ছি। আর বাবু তো বাটাবাটি করতে চলে গিয়েছে, আর কালি এগুলো ঘষাঘষি করে নাও। এই ফুলকপিটা সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি।
টমেটোটাও ঘষে দেবো তো?
হ্যাঁ, ঘষে দিবি, টমেটোটাও ঘষে দিবি।
আচ্ছা,
কাটাকুটো করছে, তারপর তো আমি এই লঙ্কাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি।
সুকান্ত দা, কালিদা সব কাটাকাটি করছে। এদিকে আমার দায়িত্ব পড়েছে যে পোস্ত বাটা, প্রতিদিনকার মতো আমার দায়িত্ব, তাই আমি আজকে পোস্তটা বেটে নিই। তারপর কাজু আছে, কাজুটাও বেটে নেবো।
এটা না সুকান্ত?
এই তো বন্ধু, কেটে নেবো ফুলকপিগুলো।
হ্যাঁ বন্ধু, ওইটাই বলছি,
একটু লবণ দিয়ে ধুবি, হ্যাঁ, যদি পোকা থাকে তাহলে সেটা
লবণ দিলে মরে যাবে না বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে।
হ্যাঁ,
লবণটা একটা ওষুধ বটে,
এমনি ঠান্ডা জলে না গরম জলে?
হ্যাঁ
গরম জলে দেওয়ার দরকার নেই, ঠান্ডা জলে দিলে হবে।
আজকে পোস্তটা বাটা হয়ে গিয়েছে, এই যে কাজুগুলো, এগুলো আমি বেটে নেবো। এগুলো আমি এক এক করে বেটে নিই।
আমার তো এই ঘষাঘষি কাজ চলছে।
হ্যাঁ,
প্রথমে আমি ফুলকপিগুলো একটু লবণ জলে ভিজিয়ে রাখি, ভালো করে ধুয়ে নিই আর কি। যদি পোকাটা থাকে তাহলে বেরিয়ে যাবে। ফুলকপিতে অনেক পোকা হয়, যদিও আমাদের ফ্রেশ ফুলকপি, পোকা থাকবে না, তবু লবণ জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে।
বলছি এগুলো ওখানে ধুয়ে দিলেন?
হ্যাঁ, এটা ধুয়ে দিতে হবে, ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও।
টমেটোগুলো এগুলো ঘষে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
এটা পরিষ্কার হয়ে যাবে ভালো। তাহলে কালি এগুলো ঘষে ভালো।
আমি ফুলকপিগুলো তুলে রেখেছি জল থেকে ধুয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি।
বন্ধু, তুমি আমাকে এগুলো ফাটিয়ে দাও তো।
হ্যাঁ কাল তাহলে আমি এগুলোকে ফাটিয়ে দিই, তাহলে একটু ভালো হবে সারা।
হ্যাঁ, একবার মাঝে মাঝে শুধু দিয়ে দাও।
দেখ হবে না,
এই দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি
খুব ভালো হবে।
এই দেখো,
আমি ফুলকপিগুলোকে একটু ভেজে নিই,
চার ফাটা করবো না দুটো?
না আমার দু ফাটাই যথেষ্ট।
একটু লবণ দিয়ে ভাজবো, একটু লবণ দিয়ে দেবো। এটা খুব ভাজবো না, একদম লাল লাল করে কিন্তু ভাজবো না। এমনি ফুলকপি তরকারি করার জন্য যেমন ভাজা হয় সেরকম নয়, হাফ ভেজে রাখবো। শুধু ফুলকপির যে গন্ধটা আছে সেটা মেরে নেবো শুধু। আর একটু যে এই যে ডাঁটাগুলো আছে সেগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, ব্যাস,
তুমি এক কাজ করে দাও, এগুলো পরিষ্কার করে দাও।
এগুলো পরিষ্কার করবি।
তাহলেই আমি তুলে নেবো। একটু ভাজা হয়ে যাক।
কালি কাটাকুটো তো শেষ, তাহলে আমি এগুলো ফেলে দিগা, এগুলো পরিষ্কার করবি।
একদম।
ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে, হাফ ভাজা আর কি। আমি তুলে নেবো। এই সাদা সাদা করে তুলে নিয়েছি, লাল লাল করে ভাজিনি, তুলে নিই। আমি রোস্টটা চাপিয়ে দেবো, রোস্টের মশলা বানিয়ে নেবো। এবার সুন্দর করে তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়েছি আমি ফুলকপিটা, এই যে ফুলকপিটা আমি তুলে নিয়েছি।
fulkopi ভাজার তেলটা এখানে আছে কড়াইয়ে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাতেই আমি রোস্টটা বানিয়ে নেবো। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাক। আর পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুনটা। রসুনটা দিয়ে দিলাম। রসুনের গন্ধটা একটু মরে যাক। তারপর দিয়ে দেবো আদা, তারপরে দেবো টমেটো।
টমেটো তো এখানে আছে।
আর এই রসুনটার গন্ধটা একটু মরে যাক,
হ্যাঁ হ্যাঁ, না তো খেতে ভালো।
কাঁচা গন্ধটা। আমার রসুনটা খুব, রসুনটার কাঁচা স্মেলটা চলে গিয়েছে।
এই আদা আছে,
এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও, আমি যে আদাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো। না, রসুনের গন্ধটা কিন্তু বেরোয় নেই, মরে গেছে। এবার এবার কি দেবে?
এবার একটু নেড়ে নিই, তারপরে দেবো টমেটো বাটাটা। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। আর একটু কালারের জন্য দিয়ে দেবো হলুদ, দেবো একটু সামান্য একটু হলুদ দেবো, এই সামান্য একটু হলুদ দিচ্ছি। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
ব্যাপক টেস্ট আসবে নি এবার,
এই কালারের জন্য দিলাম এটা।
কালার হবে।
এবার টমেটোর কাঁচা গন্ধটাও মেরে নিই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেবো আমি পোস্ত বাটা, কাজু বাদাম বাটা।
এই তো সব রেডি আছে এখানে, তুমি যে বলবে আমি তোমাকে হাতে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে একটু টক দই দিতে পারেন। আমি তো বলেছিলাম বাড়ির উপকরণ দিয়ে বানাচ্ছি, তাই যেগুলো বাড়িতে সচরাচর পাওয়া যায় সেগুলো দিয়েই আমি আজকে রোস্টটা বানাচ্ছি।
ও খুব সুন্দর কালার এলো গো।
এই যে আমার টমেটোর কাঁচা গন্ধটাও মরে গিয়েছে, খুব সুন্দর মশলাটা হয়েছে। এবার আমি দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম বাটাটা। এই যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা, এই জল দিয়ে ধুয়ে দেবো এটা।
জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি,
হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, দিয়ে দাও, ওই ধুয়ে দেওয়া জলটাও দিয়ে দাও, দাও দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
দিয়ে দেবো।
কি সুন্দর মশলাটা এসছে।
দারুণ কালার। লঙ্কাটা কখন দেবে?
হ্যাঁ, এবার লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে দাও দিয়ে দাও, লঙ্কাটা দিয়ে দাও।
লঙ্কাটা দিয়ে দিই।
হ্যাঁ, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়ে বানাবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। Solid colour.
তাহলে এবার খেয়ে দেখতে হবে। মশলাটা ফুটে উঠেছে, এবার আমি ফুলকপিগুলো দেবো। এই যে হাফ সেদ্ধ করে রেখেছি, মানে হাফ সেদ্ধ মানে নেড়ে রেখেছি তেলে। তো এই যে সাদা সাদা কালার হয়ে আছে, একদম লাল করে ভাজি না। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমার এই মশলার মধ্যে ফুলকপিগুলো হয়ে যাক।
ও ফুলকপিগুলো সেই সাইজ আছে না?
সাইজ করেই তো কাটতে হবে।
সাইজটাও ঠিক আছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গো। হ্যাঁ, আমার তো খিদে পেয়ে গেল তো।
দাঁড়াও, এটা বানিয়ে দিই, ফুলকপির রোস্ট বানানো হোক। এই ফুলকপিটা এই ফুটে যাক, সেদ্ধ হয়ে যাক, আর একটু সেদ্ধ হতে বাকি আছে। সেদ্ধটা হয়ে গেলেই হয়ে যাবে আমাদের ফুলকপির রোস্ট।
সত্যি জবাব নাই, জবাব নাই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খিদেও বেড়ে গেছে কিন্তু।
ফুলকপির রোস্টটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেবো। এই
ও খুব সুন্দর বেয়াই।
যে নামিয়ে নিচ্ছি আমি।
ফুলকপিগুলো গোটা গোটা এসে ভাঙে নাই তো?
ভাঙলে পরে তাহলে কি করে হবে ফুলকপি রোস্ট?
সেই তো। হ্যাঁ, দেখবো টেস্ট করে।
টেস্ট করাবো তো, নিশ্চয়ই করাবো।
না এখন করে কেন এখানে?
না এখন করলে হবে।
আচ্ছা মুশকিল পড়ে তুমি খাওয়াবার জন্য এগুলো করেছো, তা আমার খাওয়া ঠিক আছে তোমার?
ব্যাস, এই যে আমাদের ফুলকপি রোস্ট
ও
তৈরি।
বাবু দেখ কেমন সুন্দর বানিয়েছে, শুধু দেখে এলে শুধু।
চলো এবার
বন্ধুরা, আজকে এটা হয়েছে সেটা শুনলেন বা দেখলেন এতক্ষণ ধরে যে ফুলকপির রোস্ট, মানে এর আগে আমরা তো ফুলকপির তরকারি আমরা অলরেডি দেখিয়েছি, আর আজকে করেছি আমরা ফুলকপির রোস্ট, একদম নতুন ধরনের একটা আইটেম। যারা বাড়িতে মানে ফুলকপি প্রায় দিন, এবার তো খাবেনই ধরুন শীতকাল, সেভাবে তরকারির মধ্যে প্রতি বাড়িতে ফুলকপিটা থাকে এই আইটেমের মধ্যে। তো ফুলকপির মাছ আলুর ঝোল, ডিম আলুর সঙ্গে ফুলকপি, তো ফুলকপিটা লেগেই থাকে হামেশাই। তো আপনারা শুধু ফুলকপির রোস্ট বানিয়ে খেতে পারেন, আজকে আমরা যেটা বানিয়েছি আর কি। তো সুকান্তদা নিয়ে আসছে ফুলকপির রোস্ট, খেয়ে বলবো যে কেমন কি হয়েছে না হয়েছে। তো সুকান্তদা অলরেডি চলে এসছে এবং দাও,
এই যে দেখিয়ে দিই বন্ধুদেরকে কেমন হয়েছে।
এবং আমরা যদি কালার দেখেন, কালার তো দেখলেন যে কীরকম কালার হয়েছে, এবং বিশ্বাস করুন যে সেন্টটা আসছে না, সেই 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 দারুণ সেন্টটা আসছে।
বেশ,
এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এবং তার সঙ্গে প্রথমে গরম মশলা দিয়েছিল না, গরম মশলা দিয়েছিল, হ্যাঁ গরম মশলার জন্য রয়েছে।
গরম মশলা দিয়েছিলাম।
এবং দেখে তো অসাধারণ লাগছে। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন কি, আমরা যে রেসিপিগুলো দেখাই না, সেগুলো আপনি ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন। মানে এমন কি নয় কি যে আমরা রুটির সঙ্গে দেখালাম মানে রুটির সঙ্গে খেতে হবে, ভাতের সঙ্গে দেখালাম মানে ভাতের সঙ্গে খেতে হবে, এরকম কিন্তু কোনো মানে নেই। আপনার যেটা দিয়ে খেতে ভালো লাগবে আপনি সেটা দিয়ে খান, কিন্তু একটা কথা কি, আমরা বানিয়ে খান। কারণ আমরা যে রেসিপিগুলো বানাচ্ছি না, প্রত্যেকটা খুব ভালো খেতে, প্রত্যেকটা। তো ফুলকপির রোস্ট দিয়ে এক গাছ ভাত প্রথমে খাওয়া যাক। এক কথায় অনবদ্য, অনবদ্য রান্না সুকান্তদার, তার সঙ্গে এই রেসিপিটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আমার তো বেশ লাগছে। সাথে এই ফুলকপি। আর একটা কথা কি, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার মতন আপনাদের কার কার ফুলকপি ভালো লাগে খেতে। আমি তো প্রচুর খাই ফুলকপি, আমার বেশ ভালো লাগে। এরকম যদি ফুলকপি রান্না হয় আর তার সাথে যদি এরকম ফুলকপির সাইজ হয়, তাহলে বলার নেই। এবং এই রান্নাগুলো যেমন হয় না, ওটা বিয়েবাড়ির স্টাইল। মানে আপনারা তো দেখলেন যে বাটার, সুকান্ত যেটা বলছিল আর কি, বাটার দই এসব দেয়, আমরা তো সেসব দিইনি। আমরা দিয়েছি বলতে কাজু বাটা, পোস্ত বাটা, টমেটো এইসবই দিয়েছি। এবং যে স্বাদটা এসছে না, পুরোটা বিয়ে বাড়ির ভোজ বাড়ির মতো। আর একটু গরম মশলা, অসাধারণ হয়েছে, অসাধারণ, আমার তো বেশ লাগছে।
অনেকে আছেন কি বাঁধাকপি ভালো খান, আবার আমি যেমন ফুলকপিটাই বেশি ভালো খাই। তবে এইরকম রান্না বা আমার বাড়িতে অন্তত সচরাচর হয় না তো রোস্ট, মানে ফুলকপির বিভিন্ন আইটেম হয়। মানে আমি যেমন ফুলকপি এতটাই বেশি খাই যে ফুলকপির পকোড়া আমি খাই বাড়িতে, কিন্তু ফুলকপির রোস্ট সেভাবে হয় না। তবে এবার থেকে ফুলকপির রোস্টটা আমার বাড়িতেও হবে। মানে এত সুন্দর লাগছে খেতে, হালকা হালকা শীত পড়েছে, আর তার সাথে গরম গরম ভাতের সাথে এরকম টেস্টি ফুলকপির রোস্ট, অসাধারণ অসাধারণ। আমরা প্রত্যেকে বানিয়ে খান, এবং যে রেসিপিগুলো আমি দেখবেন বলি যে বাড়িতে বানিয়ে খান, জানবেন যে সেগুলো সত্যিই খুব ভালো হয়েছে। ওই জন্য আমি বলছি যে বারবার বলি যেগুলো বাড়িতে খাবেন, কারণ ভালো হয়, আমাদের ভালো লাগে খেতে, ওই জন্য আমরা আপনাদেরকে বলি কি আপনারা বাড়িতে বানিয়ে খান। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন কিন্তু, এবং বানিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আমাদের খেতে। তাহলে আমরা বুঝতে পারি কি না সত্যি আমরা খাবারের প্রপারলি স্বাদ বুঝতে পারি এবং খেয়ে বলতে পারি কি না ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা গ্রাম বাংলা হেঁসেল ঘরের পাশে থাকুন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে লাইক করুন এবং youtube থেকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং সাবস্ক্রাইব করার পর পাশ থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আমাদের পাশে থাকুন, সাথে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব।